আসসালামু আলাইকুম। Medicine tips friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো ফাইলোডক্স সিরাপ। ঔষধটির জেনেরিক নাম হলো Doxofylline INN 100 milligram 5 মিলি। বন্ধুরা, ফাইলোডক্স সিরাপের কার্যকারিতা হলো টনসিলের ব্যথা, গলা ব্যথা, কাশি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, কানে ব্যথা, মূত্রনালীর ব্যথা, সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ। এটি ব্যাকটেরিয়ার গতিরোধ করে, দ্রুত রোগ সারাতে সাহায্য করে। মুখের ব্রণ, চর্মরোগ, অ্যাজমা, নিউমোনিয়া, জননতন্ত্রের ব্যাকটেরিয়া সংক্রমণে ভালো কার্যকারী এই ফাইলোডক্স সিরাপ। বন্ধুরা, ফাইলোডক্স সিরাপের সেবনবিধি হলো সকালে ও রাতে দুইবার সেবন করা যায়। ফাইলোডক্স সিরাপে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট ব্যথা, অস্বস্তি, বমি বমি ভাব, হালকা বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, চুলকানি দেখা দিতে পারে। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ঔষধটি সেবন বন্ধ করুন। ঔষধটি তো ডোজ কমপ্লিট করতে হবে, তা না হলে পুনরায় সংক্রমণ ফিরে আসতে পারে। বন্ধুরা, ফাইলোডক্স গর্ভাবস্থায় ও স্তনদানকালে এই ঔষধটি ব্যবহার করা যাবে না। ফাইলোডক্স সিরাপটির বাজার মূল্য হল 100 টাকা। এটি বাজারজাত করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Medicine tips friend YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।